আমি আপনাকে ফোন করলাম যে আপনি যদি আগামী আঠাশ তারিখে সন্ধ্যায় গণভবনে দাওয়াত দিচ্ছি আপনি জানেন যে আমি ইতিমধ্যে বিভিন্ন আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করছি তার আগামী নির্বাচন সম্পর্কে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আমার গণভবনে আসার জন্য আমার সঙ্গে বসে রাতে একটু খাবার খাবেন না আমি খাওয়ার খেতে রাজি আছি কিন্তু আঠাশ তারিখ আমি যেতে পারবো না আমাদের হরতাল আছে উনত্রিশ তারিখ ছয়টায় আমার হরতাল করেন আপনি আমি হরতাল হরতাল করতে পারবো না আমি অনেক দিন ধরে আপনাদের তো রিকোয়েস্ট করেছি যে আপনারা আসুন আলোচনায় আসুন আলোচনার সময় পর্যন্ত আপনারা শুনেননি কাজে আমার হরতাল পার হওয়ার পরে আপনি চিন্তা করতে পারেন উনত্রিশ তারিখ ছয়টা পর্যন্ত আমি বেরোতে পারবো না কিন্তু আপনি তো নিজেই কালকে বলেছেন যে এই সময়ের মধ্যেই আমি বলেছি আলোচনাও চলবে করা উচিত চলবে আমি সেটা বলেছি আলোচনা আন্তরিকতা থেকে থেকে আলোচনা করার জন্য আমার যেতে কোন আপত্তি নেই আপনি বলেছেন আমি আমি শুধু একা যাব না আমার সঙ্গে নিশ্চয়ই আরো কেউ থাকবে নিয়ে আসবে আপনি যত জানেন কিছু নিয়ে আসতে পারেন এটা বলবো না আমি আমি দল বল শুধু নিয়ে যেতে চান যাদেরকে প্রয়োজন মনে করবো তাদেরকে নিয়ে যাবো নিজে সেটাও হতে হবে আকাশ তারিখের পরে

মানুষ চালান মানুষ মারেন ইয়ে করেন রোগী বদলে মানুষ মারেন এগুলো সব রেকর্ডেড এবং আপনার নির্দেশে আপনার মুখ থেকে এই শব্দ বেরিয়েছে তাদের আপনি এগুলো অস্বীকার করতে পারবেন না আমি বলছি সেজন্য হরতাল চলবে উনত্রিশ তারিখ ছয়টার সময় শেষ হবে জনগণের জনগণের স্বার্থেই আমি হরতাল দিয়েছি যেহেতু আপনারা কোন আলোচনায় আসতে রাজি নন সেজন্য আমাদের মন্ত্রীরা বলে দিচ্ছি কোনো আলোচনা হবে না সেটা বলে দিচ্ছে আপনার মন্ত্রীরা

বিভিন্ন দলের সাথে বসে আমরা আমি জানি যে আমরা সাথে অন্যরা কাছে ব্যস্ত তো আমরাও নিশ্চয়ই আমাদের হয়তো অত বেশি ব্যস্ততা না থাকলেও আমাদের যথেষ্ট ব্যস্ততা আছে কিন্তু ইচ্ছা করলে উপায় করা যায় কিন্তু আপনি সেটা করেননি এবং আপনারা আমি পরিচয় দেয় কালকে যে আমাদের আমাদের যে ইয়ে পারমিশন দিলেন এত দেরি করে দিলেন কতদিন আগে পারমিশন চেয়েছি মাইক পর্যন্ত লাগাতে দেন মানুষ সে জনসভায় কথা শোনার জন্য আপনারা মাইক পর্যন্ত লাগাতে দেন আমাদের মাইক পর্যন্ত লাগাতে দেন তো সেই মানুষকে দাঁড়িয়ে শুনতে পায় না এই কোন দেশে গণতন্ত্রের নমুনা দিচ্ছেন আমি যে এটা কিন্তু আমি বহুদিন আগে থেকেই না আমি আমাকে বলেই মনে আমরা যে জনসভাটা করলাম আপনি মাইকের পারমিশনটা কেন হলো না মাইক কেন দেওয়া হলো না আমার না মাইক তো দেওয়া হয়েছে আমি এ ব্যাপারে আপনার সাথে এখন কথা বলতে চাচ্ছিলাম

আমি একতরফ বলবো কেন আপনি কথা বলছেন তার জবাব দিচ্ছি শুধু না আপনি বারবার বলছেন হরতাল হরতাল আর এখন হবে না আমাদের কর্মসূচি শেষ হবে তারপরে যদি আছে আপনি জানেন আপনি যদি দলটাকে মানুষ খুন করার অব্যাহত আমি মানুষ খুন করতে চাই আপনারা মানুষ খুন করছেন কাল তো নয়জন জন মানুষ করেছেন আমি আমার বক্তব্য সে বলছি এগুলো ভুলে যাই আমরা এই কালচার বাদ দিয়ে এখন নতুন করে শুরু করি নতুন করে শুরু করি যদি সেটাতে আপনি রাজি থাকেন তো আমরা সুন্দর আলোচনা করি আমার আলোচনা কোনো আপত্তি নিন কিন্তু সেই ডেথ হতে হবে আমার হরতাল শেষ হওয়ার পর আপনি হরতাল করবেন এখন সময় নাই আপনি যে তারা করতেছেন সবাই তো আর খুঁজে পাওয়া দেবে না কোনো লোককে আপনি তো সব পুলিশ লেগে রাখছেন সবার পিছন কি মানুষ পাওয়া যাবে বলেন আমরা পুলিশ লাগিয়ে রাখবো কেন

আপনি তো নিজেই বলছেন যে আপনি দুই মধ্যে আলোচনার জন্য না ডাকলে হরতাল দেবেন এখন আমি আপনাকে হরতাল আগে বলা উচিত ছিল আপনি কালকে আপনার বক্তৃতা নিজে শোনেন

মানে আমি বলেছি কারণের সঙ্গে আলোচনা করছে পার্টি ঠিক হয়েছে আঠারো দলের সঙ্গে কর্মসূচি ঠিক হয়েছে আঠারো দল পাবো কোথায় এখন আঠারো দলে দলে আঠারো দল আপনি পাবেন আপনি

রাত গেছি অফিস গেছি আপনি যদি সারা সঙ্গে হয় না আমি রাত না।